إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. وقال رسول الله صلى الله عليه وسلم: إذا جاء رمضان فتحت أبواب الجنة وغلقت أبواب النار وصفدت الشياطين. أخرجه الإمام البخاري في صحيحه. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين. মুহতারাম হাজিরিন, মহান রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে পবিত্র শাবানের শেষে পবিত্র মাহে রমজানকে সামনে রেখে জুমার দিনে জুমার নামাজ আদায়ের লক্ষ্যে মসজিদে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন। আমরা সকলেই শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। নেক কাজ করতে পারা আর পাপ থেকে বেঁচে থাকা আল্লাহ তাআলার অশেষ মেহেরবান। মোহতারাম হাজরিন, আমরা সকলেই অবগত আছি যে আজ হচ্ছে পবিত্র শাবানের আঠাশ তারিখ, অর্থাৎ যদি এই চলতি মাস উনত্রিশে হয় তাহলে আশা করা যায় আগামীকাল সন্ধ্যায় পবিত্র মাহে রমজানের চাঁদ দেখা যাবে। এটা আমাদের অনেকের মধ্যে একটা আনন্দ উৎফুল্ল এটা কাজ করতেছে এবং যেখানে যাই বিভিন্ন ভাইরা জিজ্ঞেস করেন যে হুজুর রমজান কবে থেকে শুরু হচ্ছে, ভাই রমজান কবে থেকে শুরু হচ্ছে। তা আলহামদুলিল্লাহ এটা একটা মমিনের একটা ইমানি একটা ভালোবাসা এবং ইমানি একটা চেতনা যে আসলে রমজান কবে থেকে শুরু হবে, রোজা কবে থেকে শুরু হবে, দেখলেই জিজ্ঞেস করে। এবং বিশেষ করে ধর্মপ্রাণ মুসলমানরা দাড়ি টুপি লোক দেখলেই চিনুক বা না চিনুক, ভাই হুজুর রমজান কবে থেকে শুরু হচ্ছে, রোজা কবে খেয়ে রাখতে হবে। তো এটা আসলে কেউ প্রশ্ন শুনলে অন্তরের মধ্যে খুব আনন্দ লাগে এবং এটা আনন্দ লাগাটাই স্বাভাবিক। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলতেছেন, কুল বিফদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু। আল্লাহ তাআলা বলতেছেন যে হে নবী, আল্লাহ তাআলার যে অনুগ্রহ এবং আল্লাহ তাআলার রহমত, অর্থাৎ কোরআন এবং ঈমান, এই কোরআন এবং ঈমান পেয়ে যেন তারা আনন্দিত হয়। অর্থাৎ মুমিনের আনন্দ হওয়ার বিষয় হচ্ছে কোরআন, মুমিনের আনন্দিত হওয়ার বিষয় হচ্ছে ঈমান। কারণ কি? কারণ হচ্ছে দেখুন, যখন কোনো ব্যক্তি তার যে গন্তব্য আছে, এই গন্তব্যের দিকে যখন মনে করে যে তার পদক্ষেপটা ঠিক আছে এবং তার পদক্ষেপ এবং তার প্রতিটি পথ চলা এবং প্রত্যেকটা হরকত যদি তার গন্তব্য দিকে ধাবিত হয়, তখন সে কিন্তু খুশি হয়। কারণ কি? আমার যে গন্তব্য, আমার যে স্থান মাকসাদ এবং যে স্থানে আমি পৌঁছতে চাচ্ছি, ওই রাস্তাটা আমার ঠিক আছে। যদি কোনো ব্যক্তি যেখানে যাবে, কথার কথা একজন যাবে হচ্ছে ঢাকায়, এখন সে যদি রাজশাহীর রোড ধরে তাহলে সে ঢাকায় যেতে পারবে নাকি? যেতে পারবে না। এখন সে যদি ভিন্ন পথে যত দূরই আগায় ততই তার হতাশা বাড়তে থাকে। কথা বলেননি? একজন তার যে গন্তব্য, এই গন্তব্য ছাড়া অন্যদিকে যতই দূরে আগাবে, যতই তার পথ চলা হবে, ততই তার হতাশা কী হবে? বাড়তে থাকবে। ঠিক তেমনি হবে একজন ইমানদার, তার প্রকৃত মানজিল হচ্ছে জান্নাত, তার গন্তব্য হচ্ছে জান্নাত। আর জান্নাত অর্জন করা যাবে কী হবে? ঈমান আনার মাধ্যমে এবং নেক কর্ম করার মাধ্যমে। অতএব একজন ব্যক্তি সে যখন আল্লাহ তাআলার আদেশকে পালন করবে, নিষেধ থেকে বিরত থাকবে, সে যখন জান্নাতের কাজগুলো করবে, ঈমান আনবে, সৎকর্ম করবে, তখন এই কর্মের মাধ্যমে তার আনন্দিত হওয়া উচিত। আর এই কথাটাই আল্লাহ তাআলা বলতেছেন, কুল বিফদলিল্লাহি ওয়া বিরহমাতিহি, আল্লাহ তাআলার অনুগ্রহ যে ঈমান এবং কোরআন, এইটা পেয়ে যেন মুমিনরা কি হয়? আনন্দিত হয়। অতএব একজন ইমানদার ব্যক্তি যতই তার রমজানটা নিকটে আসবে, রমজানটা কাছে আসবে, ততই তার মধ্যে একটা ভালোবাসা, ভালো লাগাটা কাজ করতে থাকবে। এই জন্য সে জানে যে হয়তো আগামী রবিবার থেকে প্রথম রোজা। এরপরও যারা ধর্মীয় ব্যক্তি আছে এবং যাদেরকে তার দৃষ্টিতে ভালো মনে করে, এমন লোককে পেলেই জিজ্ঞেস করে যে হুজুর রমজান কবে শুরু হবে, রোজা কবে শুরু হবে, তারাবি কোন দিন পড়তে হবে, বুঝলেন? তো এটা আসলে একটা ভালো জিনিস। হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই শাবানের উনত্রিশ তারিখ হয়, রমজান সন্নিকটে, তখন সাহাবাই কেরামকে জমা করে বিভিন্ন একটা দীর্ঘ একটা ভাষণ দিয়েছেন এবং রমজানের প্রস্তুতির জন্য এবং পুরা রমজান কীভাবে কাটাবে এজন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কী করেছেন? ভাষণ দিয়েছেন। এবং একজন মুমিন বান্দা, একটা হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন রজব মাস অর্থাৎ রমজানের আগে হচ্ছে শাবান, আর শাবানের আগে হচ্ছে রজব মাস। তা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন রজব মাসে পদার্পণ করতেন, রজবে আসতেন, তখন আল্লাহ রসুল এই দোয়া পড়তেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। হে আল্লাহ, আপনি আমাদের রজব এবং শাবান মাসে বরকত দান করুন এবং আপনি কি করুন, রমজান মাস পর্যন্ত আমাদের হায়াতকে বাড়িয়ে দিন। অর্থাৎ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াবি কোনো লালসায় তার হায়াতকে দীর্ঘায়িত হোক এটা তিনি চাইতেন না। যেমনটা আমরা অনেক সময় মনে করি, আমার দুনিয়ার বিভিন্ন মাকসাদে মনে করি যদি আমি এই পর্যন্ত বেঁচে থাকতাম তাহলে মনে ভালো হতো, আমার বাড়ির কাজটা চলছে, যদি আমি বাড়ির কাজ শেষ হওয়া পর্যন্ত যদি আমার আল্লাহ হায়াত দিত তাহলে একটু ভালো হতো। তো আমাদের অনেকের কিন্তু অনেক কামনা থাকে। তা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াবি কোনো জিনিস পাওয়ার উদ্দেশ্যে তার হায়াতটা দীর্ঘায়িত হোক এ কথা তিনি বলেননি। রজব মাস আসলে তিনি বলেছেন, হে আল্লাহ, আপনি রজব এবং শাবানের মধ্যে বরকত দান করুন এবং রমজান মাস পর্যন্ত আমাদের হায়াতকে বৃদ্ধি করে দিন। এজন্য একজন মমিনের আকাঙ্ক্ষা থাকবে যে রমজান মাস কবে থেকে শুরু হবে, কবে নেক আমলের মৌসুম শুরু হবে। কারণ কি, দেখুন যে প্রত্যেকটা জিনিসের একটা মৌসুম আসে, ওই মৌসুমে যদি ওই ফসল লাগানো হয় তখন কিন্তু তার ফসলটা ভালো হয়। মনে করুন যে আপনি এমন টাইমে পাট লাগালেন যে যখন আপনার পাট কেটে পাট উঠবে তখন নদী নালা খাল বিলে পানি থাকবে না, তখন আপনি পাট কেটে জাগ দিয়ে ভালো পাট তুলতে পারবেন, কি বলেন? তো প্রত্যেকদের একটা কি আছে, মৌসুম আছে। ঠিক তেমনই হবে নেক আমলের তো মৌসুম পুরা সারা বছর, তো বিশেষ একটা মৌসুম হচ্ছে এই রমজান মাস। এই রমজান মাসে আল্লাহ পাক রব্বুল আলামিন মূলত বান্দাদেরকে ক্ষমা করার জন্যই এই রমজান মাসটা দিয়েছে। আপনারা ওই হজের আলোচনায় একবার শুনেছিলেন যে যারা হজ আদায় করে, হজ আদায় করার সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা রোকন হচ্ছে আরাফার ময়দানে উপস্থিত হওয়া। এবং হাদিসের মধ্যে আসছে যে আরাফাতের ময়দানে উপস্থিত উপস্থিত হলে বান্দার গুনাহ মাফ হয়ে যায়। এবং এমন হাদিসে আসছে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মান ওয়াকাফা বি আরাফা, যদি কোনো মমিন বান্দা, যদি কোনো হাজী সাহেব আরাফার ময়দানে অবস্থান করে আর সে যদি এই ধারণা করে যে আমার গুনাহ মাফ হয়নি, তাহলে এর চেয়ে হতভাগা আর কেউ নেই। কথা বলছেন নি? মানে রমজান মাসে আরাফার ময়দানে উপস্থিত হবে আর তার গুনাহ মাফ হবে না, এটা হতে পারে না। অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিন হাজী সাহেবদেরকে আরাফার ময়দানে উপস্থিত করার মূলত কি উদ্দেশ্যে? ক্ষমা করার জন্য। ঠিক তেমনি হবে রমজান মাস রহমত এবং বরকতের মাস। এই মাসটা মূলত আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিন বান্দার জন্য রেখেছেন। উদ্দেশ্য মুমিন বান্দাকে ক্ষমা করবেন এবং এই ক্ষমা করার মাধ্যমে মুমিন বান্দারা যাতে তাদের যে গন্তব্য আছে মূলত জান্নাত, এই জান্নাত কী করতে পারে, অর্জন করতে পারে।
যেন দেখেন যে আল্লাহ রসুল আল্লাহ পাক রব্বুল আলামিন এই পৃথিবীতে অনেক মানুষ সৃষ্টি করেছেন। এই মানুষের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ হচ্ছে নবীরা। সবচেয়ে শ্রেষ্ঠ কারা? নবীরা। এই নবীদের মধ্যে আবার ক্যাটাগরি আছে। কিছু নবী আছে যে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে নতুন কিতাব আর নতুন শরিয়াত দিয়েছেন, আর কিছু নবী ছিলেন তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন নতুন কিতাব আর নতুন শরিয়াত দেননি, বরং পূর্ববর্তী নবী তিনি যে কিতাবের এবং যে শরিয়াতের দাওয়াত দিতেন, পরবর্তী নবী এসে তার আগের ওই নবীরই কী করেছেন? দাওয়াত দিয়েছেন। এর মধ্যে যারা রসুল তাদেরকে হচ্ছে নতুন কিতাব নতুন শরিয়ত দেওয়া হয়েছে। এই রসুলদের মধ্যে আবার ক্যাটাগরি আছে। কোরআনেই আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন তিলকার রসুল ফাদ্দালনা বা'দাহুম আলা বা'দ, এই সমস্ত রসুল, এই রসুলগুলোর মধ্যে আমি কতক রসুলকে কতক উপর শ্রেষ্ঠত্ব দান করেছি। তাহলে বোঝা গেল নবী এবং রসুল এদের মধ্যে শ্রেষ্ঠ কারা? রসুলরা। আর রসুলদের মধ্যেও কি আছে? ক্যাটাগরি আছে। ওই সমস্ত রসুল যারা উলুল আজমি মিনার রসুল, অর্থাৎ যে সমস্ত নবীরা দাওয়াতি ময়দানে বেশি কষ্ট সহ্য করেছেন, বেশি উম্মতের কষ্ট সহ্য করে দাওয়াত দিয়েছেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিন বিভিন্নভাবে ওই সমস্ত নবীদেরকে পরীক্ষা নিয়েছেন তাদের এই সৎ পথে, এই সমস্ত নবীদেরকে বলা হয় উলুল আজমি মিনার রসুল। এই সমস্ত রসুলরা অন্য সমস্ত রসুল থেকে শ্রেষ্ঠ। আবার উলুল আজমি মিনার রসুল, এই সমস্ত রসুলদের মধ্যে আবার সবচেয়ে শ্রেষ্ঠ হচ্ছে আমাদের নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঠিক তেমনি হবে যেমনি হবে এই আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের মধ্যে রসুল্লাহ, নবীরা, নবীদের মধ্যে রসুল্লাহ, আর রসুলদের মধ্যে উলুল আজমিনার রসুল, আর সমস্ত রসুলদের মধ্যে সর্বশ্রেষ্ঠ হচ্ছে আমাদের নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঠিক তেমনি হবে আল্লাহ পাক রব্বুল আলামিন বারোটা মাস দিয়েছেন। এই মাসের মধ্যে শ্রেষ্ঠ মাস হচ্ছে কোন মাস? রমজান মাস। শুধু তাই না, রমজান মাসের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন একটা রাত্র দিয়েছেন, যে রাত্রটা শুধুমাত্র আপনার একদিন দুই দিন এক মাস দুই মাস না, বরং হাজার হাজার মাস থেকেও শ্রেষ্ঠ। একটা হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসে আগে একটা ভাষণ দেন, ভাষণ দিয়ে বলেন যে আতাকুম রমাদান, তোমাদের সামনে রমজান মাস এসেছে, ফিহি তুফতাহু ফিহি আবু আবু সামা, এই রমজান মাসে আসমানের দরজাকে খুলে দেওয়া হয়, অতুগলাকু ফিহি আবু আবুন নার, রমজান মাসে জাহান্নামের দরজাকে বন্ধ করে দেওয়া হয়, ও তুগাল্লু ফিহি মারাদুশ শায়াতিন, অভিশপ্ত শয়তানকে এই রমজান মাসে শৃঙ্খলাবদ্ধ করা হয়, বন্দি করে রাখা হয়। এরপরে আল্লাহ রসুল বলেন যে ফিহি লাইলাতুন, এই মাসের মধ্যে এমন একটা রাত আছে, এই রাতটা হচ্ছে খৈরুম মিন আলফিশার, যে রাতটা হাজার মাস থেকে শ্রেষ্ঠ।
মান হুরিমা খায়রাহা ফাকাদ হুরিম। আল্লাহ রাসূল বলেন, এই রাতের মর্যাদা এত বেশি, এত বেশি, যদি কোনো বান্দা এই রাতকে মিস করে, এই রাতের ফজিলত থেকে বঞ্চিত হয়, সে সমস্ত কল্যাণ থেকে বঞ্চিত। বলেন নাউজুবিল্লাহ। এটা কে বলতেছেন? আল্লাহ রসুল বলতেছেন। এজন্য এই মা এই রমজান মাস এবং এই রমজান মাসে বিভিন্ন আমলের মাধ্যমে মূলত আল্লাহ তাআলা চান বান্দাদেরকে কি করে দেবেন? ক্ষমা করে দেবেন। আর বান্দাদেরকে ক্ষমা করে দিয়ে যেন বান্দা সে তার যে প্রকৃত যে মাকসাদ আছে, উদ্দেশ্য আছে, মানজিল আছে, এই মানজিল জান্নাত, এই জান্নাতে পৌঁছতে পারে। হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক সাহাবী জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, যে দুল্লানি আলা আমাল, আপনি একটা আমলের কথা আমাকে বলে দিন। তখন আল্লাহ রসুল বললেন যে আলাইকা বিসসাওম ফাইন্নাহু লা আদলা লাহ। কয় যে আবু উমামা, তুমি রোজা রাখো, কেননা রোজার সমতুল্য অন্য কোনো নেক কাজ নেই। আবু উমামা বলেন, আমি দ্বিতীয়বার প্রশ্ন করলাম, ইয়া রাসূলুল্লাহ দুল্লানি আলা আমাল, আপনি একটা আমলের কথা আমাকে বলে দিন। আল্লাহ রসুল দ্বিতীয়বারও একই উত্তর দিলেন যে আবু উমামা আলাইকা বিসসাওম ফাইন্নাহু লা আদলা লাহ, তুমি রোজা রাখো, রোজার সমতুল্য অন্য কোনো নেক কাজ নেই। আবু উমামা বলেন, আমি তৃতীয়বার একই প্রশ্ন করলাম আল্লাহ রসুলের কাছে, আল্লাহ রসুল তৃতীয়বারও একই উত্তর দিলেন যে আবু উমামা তুমি রোজা রাখো, রোজার সমতুল্য অন্য কোনো সওয়াব নেই। কথা বলেননি? তাহলে এক সাহাবী তিনবার প্রশ্ন করেছেন, ইয়া রাসূলুল্লাহ আপনি একটা আমল আমাকে দেখাই দিন। আর তিন মানে আল্লাহ রাসূল কিসের কথা বলেছেন? নামাজের কথা, হজের কথা, যাকাতের কথা, বরং কিসের কথা? রোজার কথা। কারণ কি, রোজার মাধ্যমে এমন নৈতিকতা হাসিল হয় যে নৈতিকতাটা, যে আদর্শটা, যে শিক্ষাটা অন্য কোনো ইবাদতের মাধ্যমে কি হয় না, হাসিল হয় না। কোরআন পাকে আছে, আল্লাহ তাআলা বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ তাআলা বলতেছেন যে হে ঈমানদারগণ, তোমাদের উপর রোজাকে ফরজ করা হয়েছে যেমনিভাবে পূর্ববর্তী উম্মতের উপর ফরজ করা হয়েছিল। উদ্দেশ্য কি? লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা তাকওয়া হাসিল করতে পারো, তাকওয়া অবলম্বন করতে পারো। তাকওয়া জিনিসটা কি? তাকওয়া জিনিসটা হচ্ছে যে মনে করেন সর্বদা আপনার অন্তরে এই অনুভূতি জাগ জাগ জাগ্রত থাকবে, আপনি যে কাজই করেন না কেন, যে এই কাজে করার ক্ষেত্রে আল্লাহ তাআলা আমাকে দেখতেছে, এবং যদি সেটা আল্লাহ তাআলা অসন্তুষ্টমূলক কাজ হয়, এমন কাজ হয় যে কাজ আল্লাহ তাআলা সন্তুষ্ট না, অসন্তুষ্ট, তাহলে ওই কথা স্মরণ করে আপনি আল্লাহ তাআলার ভয়ে ওই কাজ থেকে কী থাকবেন? বিরত থাকবেন। অর্থাৎ এটাকে বলা হয় তাকওয়া। আর এই তাকওয়া অবলম্বন করার জন্যই, আল্লাহ তাআলাকে ভয় করার জন্যই, পাপ থেকে বিরত থাকার জন্যই মূলত আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপর কী করেছেন? রোজাকে ফরজ করেছেন। কারণ কি, মনে করুন যে আপনি সেহরিতে খাবার খেতে পারেননি, সেহরিতে খাবার না খেয়ে দুই গ্লাস পানি পান করে মসজিদে চলে আসছেন, আপনি আপনার দোস্তকে এসে বলতেছেন যে আজকে বাসায় কেউ ছিল না, আমি সেহরিতে খাবার খেতে পারিনি, যখন ঘুম থেকে উঠেছি দেখলাম যে আর এক মিনিট আছে, তাড়াতাড়ি আমি দুই গ্লাস পানি পান করে মসজিদে চলে আসছি। তখন আপনার দোস্ত বলতেছে হেসে দিয়ে যে তুই পাগল নাকি, তোর বাসায় কেউ ছিল না, তুই খেয়ে আসতিস, সমস্যা আমরা কি জানতাম নাকি? কই যে আরে খেয়ে আসলে যদি আমি আজান হওয়ার পরেও যদি খাই তাহলে দেখতেছে কে? আল্লাহ তাআলা দেখতেছে, তা আল্লাহ তাআলা ভয়ে আমি খাইনি। তাহলে দেখেন যে এখানে কিন্তু দুনিয়ার কোনো শক্তি তাকে দেখে নাই, দুনিয়ার কোনো শক্তি দেখে নাই, একমাত্র আল্লাহ তাআলার ভয়ে সে মাত্র দুই গ্লাস পানি পান করে টাইম মেনটেন করে সে মসজিদে চলে আসছে, সে পেটে ক্ষুধা থাকা সত্ত্বেও খায় নাই। একজন ব্যক্তি বিকাল তিনটা চারটার সময় যখন প্রচণ্ড পিপাসা থাকে, পানি সামনে থাকে, ফ্রিজে খাবার থাকে, কিন্তু সে খায় নাকি? তাহলে কার ভয় এটা? আল্লাহ তাআলা। তো এই রোজার যে নৈতিকতাটা, এই নৈতিকতা যদি প্রত্যেকটা ব্যক্তির অন্তরে ঢুকে যায় এবং এই নৈতিকতা সে যদি তার অন্য অন্য সমস্ত কর্মে এই নৈতিকতা থাকে, তাহলে দেখবেন যে সে ব্যক্তি প্রকৃত মুত্তাকি হতে পারবে, তাকওয়া হাসিল করতে পারবে এবং এই ব্যক্তির দ্বারা আর যাই হোক কোনো ধরনের অন্যায়, অপরাধ, ঘুষ, দুর্নীতি, অনিয়ম হবে না। কারণ কি, সে তো কার ভয়ে এই কাজ থেকে বিরত থাকবে? আল্লাহ তাআলা ভয়ে। কারণ কি, আমি মাঝে মাঝে বলে থাকি যে আমাদের বাংলাদেশে যে যে কোনো আপনার মামলা বলেন, যে একজন ব্যক্তি যাবজ্জীবন প্রাপ্ত আসামি, সে যখন পরবর্তীতে আপিল করে দেখা যায় বেকসুর খালাস হয়ে গেছে। কি হয় না? ওই যে গত কয়েকদিন আগে দেখলাম যে ওই কে আবরার ফাহাদ না কার হত্যা মামলার আসামি জেল থেকে কী গেছে, পালাই গেছে। তো এটা খুব স্বাভাবিক, আমাদের বাংলাদেশে এটা কি সম্ভব? কারণ কি যে একজন বলছিল যে আসলে বাংলাদেশের, আমাদের বাংলাদেশের যে কার্যক্রম আছে এটা আসলে বিবেকের বাইরে। কিসের বাইরে? কই কীভাবে? কই দেখেন যে এটা আপনার বিবেক দিয়ে বোঝা যাবে না। এক বিদেশি বাংলাদেশে আসছে, এসে কইছে যে বাংলাদেশের জাতীয় ফুল কি? কয় যে শাপলা। এখন ফুলের দোকানে গেছে, ফুলের দোকানে যে বলতেছে ভাই যে আপনাদের জাতীয় ফুল শাপলা, এটা আমি কিনতে আসছি, দেখাই দেন। তখন ও বলতেছে ওই যে পাশে সবজির দোকান আছে, ওই সবজির দোকানে শাপলা ফুল পাওয়া যায়। তো মিলল কথা, জাতীয় ফুল শাপলা ফুলের দোকানে গেছে কিনতে, কিন্তু সে দেখা দিচ্ছে কোন দোকান? হ্যাঁ, সবজি। তাহলে আসলে এটা কি বিবেকে মেলে নাকি? তো বাংলাদেশের কার্যক্রম কি এটা বিবেকে মেলে না। তো যেটা বলতেছিলাম যে দেখেন যে আমাদের বাংলাদেশে যত অপরাধী হোক না কেন তার অপরাধী অপরাধকে ঢাকার জন্য বিভিন্ন পন্থা অবলম্বন করা যেতে পারে। কয়েকদিন আগে আমাদের গত দুই তিন বছর আগে কুষ্টিয়াতে এক পুলিশ সদস্য দুইজনকে জায়গায় গুলি করে হত্যা করলো কুষ্টিয়া মোড়ে, আপনাদের অনেকে মনে থাকার কথা। তো পত্রিকায় দেখলাম কয়েকদিন আগে সেই মামলার যে আসামি সে ভারতে পালায় চলে গেছে জেল থেকে দেওয়া।
কথা বলছেন? তাহলে বোঝা গেল যে অপরাধ আছে দুনিয়ার জীবনে, যে অপরাধগুলো আছে, বিশেষ করে আমাদের বাংলাদেশের মতন জায়গায়, সেখানে অপরাধ করার পরেও কি আছে, টাকা পয়সা থাকলে, শক্তি থাকলে, ক্ষমতা থাকলে পার পাওয়া যাচ্ছে। কিন্তু এই যে ব্যক্তি যে ব্যক্তি রোজা রাখবে এবং রোজা রাখার মাধ্যমে যে তাকওয়া অবলম্বন করবে, সে ব্যক্তি কী করবে না, পার পেতে পারবে না। এটা উদাহরণ কেমন, যেমন মাঝে মাঝে উদাহরণ দিয়ে থাকি আমি, যে দেখেন যে একজন ব্যক্তি মোটর সাইকেল নিয়ে বের হয়েছে, এখন মোটর সাইকেল নিয়ে বের হলে যখন পুলিশই ধরছে, ও একটু হালকা স্লো করেছে, স্লো করে আবার জোরে টানতেছে। এখন জোরে টান দেওয়ার পর এখন আপনার লাইসেন্স নেই, আপনার গাড়ির কাগজপাতি নেই, এটা একটা রাষ্ট্রীয় আইনে অপরাধ না? কী বলেন, অপরাধ না? তো এখন আপনি এই অপরাধ থেকে যখন পার পেয়ে গেলেন, পুলিশকে ফাঁকি দিয়ে চলে গেলেন, তখন অন্তরের মধ্যে কি এটা আনন্দ লাগে না? কি বলেন, আনন্দ লাগে না? কারণ কি, পুলিশ আপনার কী করতে পারে না, ধরতে পারে না। অথচ এটা কিন্তু অপরাধ। আপনি অপরাধ করে আপনি পার পেয়ে গেলেন, নিজে কি আনন্দিত। এখন এক জায়গায় ইফতার মাহফিল দিছে, ওখানে লেখা রয়েছে রোজাদার ছাড়া কেউ ঢুকতে পারবে না। এখন আপনি রোজা নেই, আপনি রোজা না থেকে গেলেন, গেটে যখন ঢুকতেছেন তখন বলতেছে ভাই যে আপনি রোজা আছেন? আপনি বললেন যে হ্যাঁ আমি রোজা আছি। আপনি কি বললেন? আপনি আসলে কি নেই, রোজা নেই। আপনি মুখ দিয়ে বললেন রোজা আছি। যখন ইফতারি সামনে নেবেন তখন খাইতে খুব আনন্দ লাগে না? কি বলে, আনন্দ লাগে? বরং নিজের কাছে কি লাগে, নিজেকে ছোটো লাগে না? কি বলেন, ছোটো লাগে না? কারণ কি, আসলে রোজার সম্পর্ক কার সাথে? কার সাথে? ওই মোটর সাইকেলে কাগজপাতি নাই, আপনার ড্রাইভিং লাইসেন্স এটা তো অপরাধ, এরপরও পুলিশকে আপনি ফাঁকি দিয়ে গেলেন, আপনি কিন্তু আনন্দিত। কিন্তু আপনাকে তারা জিজ্ঞেস করলো আপনি রোজা আছেন, আপনি বললেন রোজা আছি, আসলে আপনি রোজা নাই, আপনি খাবার খাচ্ছেন কিন্তু নিজেকে একটা ছোটো লোক মনে হচ্ছে, কচ্ছে তুই আসলে তোর খাওয়া এখানে যোগ্য না, তুই যোগ্যতা না থাকা সত্ত্বেও তুই কী করতেছিস, খাচ্ছিস। তাহলে বোঝা গেল রোজার মাধ্যমে যে তাকওয়া হাসিল হয়, যে আল্লাহভীতি হাসিল হয়, এই আল্লাহভীতিটা পৃথিবীর অন্য কোনো কর্মের মাধ্যমে হাসিল হয় না। এজন্য আজকে যারা মনে করেন ব্যাংক ডাকাতি করেছে, যারা যে কোনো প্রকল্প থেকে কোটি কোটি টাকা ছিনতাই করে বিদেশে পাচার করেছে, বিভিন্ন অবৈধভাবে টাকার মানে বস্তা বস্তা বানাইছে, এখন এদের মধ্যে যদি ন্যূনতম কী থাকতো, রোজার এই শিক্ষাটা থাকতো, তাহলে এরা কোনোদিনও একটা টাকাও দুর্নীতি করতে পারতো না। হ্যাঁ, কী বলেন, একটা টাকাও দুর্নীতি করতে পারতো? যে আমি মাঝে মাঝে আগেও বলেছি, এখনও বলি, যে অনেক সময় দেখা যায় যে যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল তখন তো ছাত্রলীগরা তারা বিভিন্ন সময় আওয়ামী লীগরা বিভিন্ন হিন্দুদের বাড়িঘর ভাঙিছে, হিন্দুদের জমি দখল করেছে, এটা সবাই আমরা জানি। এখন বর্তমান যারা আছে তারা কি করতেছে, চাঁদাবাজি করতেছে। তাও চাঁদাবাজির স্টাইল কি, আগে যে জায়গায় পাঁচশো খাতো, এখন তারা কি পাঁচশো খাচ্ছে না বেশি খাচ্ছে? কি বলেন, কি বলেন আপনারা বলেন, আমি বলবো না, বেশি খাচ্ছে। আচ্ছা, এখন আমি বলি যে দেখেন, আসলে আওয়ামী লীগের দলীয় কোনো নীতিতে আসে নাই যে হিন্দুদের ঘর বাড়ি ভাঙতে হবে, কি বলেন, আছে নাকি? বিএনপির কোনো দলীয় নীতিতে আছে যে চাঁদাবাজি করতে হবে? কি বলেন, আছে? বেগম জিয়ার পক্ষ থেকে, তারেক রহমানের পক্ষ থেকে কোনো নির্দেশনা আছে যে আমাদের সব নেতাকর্মী চাঁদাবাজি করবে? আসলেই নেই। আওয়ামী লীগের কোনো নীতিতেও আপনি হিন্দুদের জমি দখল করার কথা নেই, আবার বিএনপির কোনো নীতিতেও কি নেই, চাঁদাবাজি করার কথা নেই। কিন্তু ওরা করতেছে কেন? ওরা আসলে দলীয় চেতনায় করতেছে তা না, বরং ওদের মধ্যে আসলে আল্লাহ তাআলা কি নেই, ভয় নেই। যখন একজন ব্যক্তির মধ্যে আল্লাহ তাআলা ভয় নেই, যখন সে একটু সামাজিক কায়দায় শক্তিশালী হচ্ছে, তখন সে কখনো হিন্দুদের বাড়ি দখল করতেছে, কখন সে চাঁদাবাজি করতেছে, যে যেভাবে পারে সে টাকার কী করছে, কুমির বানাচ্ছে। ওই প্রকল্প যদি ওই বিএনপির হাতে আসে, তাহলে বিএনপির নেতা কর্মীরা কী করবে, ওই আওয়ামী লীগের চেয়ে বেশি তারা কম খাবে না, যেমনটা আজকে চাঁদাবাজির ক্ষেত্রে খাচ্ছে। এজন্য প্রিয় ভাইরা, সমস্যা দল না, সমস্যা হচ্ছে আল্লাহ তাআলা ভয়। যদি আপনার মধ্যে আল্লাহ তাআলা ভয় থাকে, আপনি ভিক্ষে করে খাবেন, কিন্তু কখনো কি করবেন না, চাঁদাবাজি করবেন না। ওই ভিক্ষে করে খাওয়া উত্তম কিসের চেয়ে, চাঁদাবাজি করাচ্ছে। কথা বলেননি? এজন্য শুধুমাত্র ওই বিএনপি, বর্তমান বিএনপি চাঁদাবাজি করতে তাহলে বিএনপির কথা বলছি তা না, বরং এটা এদের দলীয় কোনো নীতিতে চাঁদাবাজির কথা নেই, আওয়ামী লীগের দলীয় কোনো নীতিতে হিন্দুদের ঘর বাড়ি দখল করার কথা নেই। কিন্তু ওদের মধ্যে যেহেতু ধর্মীয় শিক্ষা কম, রোজার শিক্ষা কম, আল্লাহ তাআলার ভয় কম, এই জন্য তারা কী করতেছে, এই ধরনের অপরাধগুলো করতেছে। অতএব একজন ব্যক্তি যদি মুসলমান, সে যদি রোজার এই শিক্ষাটা ঢুকাইতে পারে, চাই সে একজন চাকরিজীবী হোক, একজন সচিব হোক, একজন মন্ত্রী হোক, যে কোনো পর্যায়ের ব্যক্তি হোক না কেন, তার মধ্যে যদি এই নীতিটা থাকে, আল্লাহ তাআলা ভয় থাকে, আশা করা যায় তার দ্বারা কোনো দুর্নীতি, অনিয়ম, বিশৃঙ্খলা হবে না এবং আমাদের দেশটা আসলেই ভালো হবে। এজন্য আমি বলি, অনেক সময় দেখা যায়, এবং এটা খুবই দুঃখজনক বিষয় যে আমাদের রাষ্ট্রীয়ভাবে ধর্মকে অ্যাভয়েড করার চেষ্টা করা হয়, কিন্তু আমি বলি যে ধর্মকে যদি আপনি প্রমোট করেন তাহলে লাভ কার? দেশের লাভ না? কি বলেন? আপনি বিশ্বাস করেন যে সমস্ত পুলিশ অফিসার ভাইয়েরা, শত শত পুলিশ অফিসারের মধ্যে দুই চারজন যারা সৎভাবে কি করে থাকার চেষ্টা করে, বাম পাশে ইনকাম করে না, যে সমস্ত ডাক্তার সাহেবরা যারা ঠিকমতো রুগী দেখে, হসপিটালের টাইম মেনটেন করে, হসপিটালের টাইমে সে বাইরে কোনো রুগী দেখে না, এভাবে যে কোনো পর্যায়ে যে কোনো ভালো লোক রাষ্ট্রীয় পর্যায়ে ভালো কাজ করে, দেখবেন কোনো না কোনোভাবে ওই ব্যক্তির আলেমদের সাথে সম্পর্ক আছে, ধর্মীয় ভয় আছে। কিসের ভয় আছে? তাহলে আমরা যদি রাষ্ট্রীয়ভাবে ধর্মকে প্রমোট করি, আমরা রাষ্ট্রীয়ভাবে ধর্মীয় কর্মগুলোকে উদ্বুদ্ধ করি, তাহলে আমাদের দেশের লাভ না লস?
কি বলেন? অথচ আমরা আশ্চর্য বিষয় যে রাষ্ট্রীয়ভাবে অনেক সময় ধর্মকে কী করা হয়, অ্যাভয়েড করার চেষ্টা করা হয়। অথচ আপনি যদি ওই জায়গায় একজন সৎ ব্যক্তি বসান তাহলে আশা করা যায় তার দ্বারা কী হবে, রাষ্ট্রের উন্নতি হবে। এজন্য প্রিয় ভাইরা, আমাদের মাঝে রমজান মাস এসেছে, এই শিক্ষাকে স্মরণ করে দেওয়ার জন্য, এই তাকওয়া অবলম্বন করার জন্য যে আমার সর্বদা তাকওয়া হচ্ছে এটাই যে আমি আল্লাহ তাআলার ভয়ে পাপ থেকে কি থাকবো, বিরত থাকবো। অতএব আমি দুনিয়ার যে কোনো পাপই হয় না কেন, পাপ হোক না কেন, সেই পাপ থেকে আমি বিরত থাকবো একমাত্র কার ভয়ে? আল্লাহ তাআলার ভয়ে। আর এই উদ্দেশ্যে মূলত কী করা হয়েছে, রোজাকে ফরজ করা হয়েছে। এরপরে হাদিসের মধ্যে আসছে যে এটা হচ্ছে কুরআনের মাস। কারণ কি, কোরআনে আছে আল্লাহ তাআলা বলতেছেন রমজান মাস হচ্ছে ওই মাস যে মাসে কি হয়েছে, পবিত্র কুরআন নাজিল করা হয়েছে। তাহলে রমজানের সাথে গভীর একটা কি আছে, সম্পর্ক আছে কোরআনে। দেখেন যে একজন ব্যক্তি বিকাল তিনটার সময় পানি পিপাসা লেগেছে, পানি উপস্থিত, সে পানি পান করতেছে না। ওই ব্যক্তি যখন সে অফিসে যাচ্ছে এবং সে উল্টাপাল্টা ইনকামের তার অফার আসতেছে, তখন সে কিন্তু কী করতেছে, ইনকাম করতেছে। এখন প্রশ্ন হচ্ছে যে ব্যক্তি আল্লাহ তাআলার ভয়ে রোজা রেখে পানি পিপাসা সত্ত্বেও এক গ্লাস পানি পান করতেছে না, ওই ব্যক্তি আবার হারাম ইনকাম করতেছে। এর কারণ কি? এর কারণ হচ্ছে দেখেন যে ডাক্তার ওষুধ লিখেছে দুইটা, কয়টা লিখেছে? ওষুধ লিখেছে দুইটা। এখন আপনি একটা খান আর একটা না খান, রোগ সারবে নাকি? কি বলেন, রোগ সারবে? আসলে আমাদের রমজান মাসে রোজা রাখতে হবে এবং রমজান মাসে কোরআন তেলাওয়াত করতে হবে, কোরআন পড়তে হবে। এখন আমরা রমজানের রোজা রাখি কিন্তু কোরআনের ধার ধারি না। এই ওষুধ যেহেতু একটা খেয়ে আর একটা সেবন করি না, অতএব আমাদের ওই রোজায় কোনো কি হচ্ছে না, কাজ হচ্ছে না। সে রোজা রেখে পানি পান করতেছে না ঠিকই পিপাসার কারণে, কিন্তু যখন সে গিবাত করার কথা আসতেছে, যখন সে হারাম ইনকামে অফার আসতেছে, সে দেদার সে হারাম ইনকাম এর প্রতি উদ্বুদ্ধ হচ্ছে। এজন্য প্রিয় ভাইরা, আমাদের রমজানের রোজাও রাখতে হবে, আর পবিত্র কোরআনও তেলাওয়াত করতে হবে। তাহলেই আশা করা যায় আমাদের এই রমজান মাসে প্রকৃতপক্ষে আল্লাহ তাআলার যে তাকওয়া আছে, এই তাকওয়া হাসিল করতে পারবো। আল্লাহ তাআলা আমাদেরকে আমরা যা বললাম এর মধ্যে যেটা ভালো সেটা আমল করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।